ওমর জামা টেনে ধরলেন, আল্লাহর হাবিব বললেন আখতানি আল্লাহ। ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ, এই লোকটার জানাজা পড়ায়েন না, ওহুদের জিহাদে পিছন থেকে লোক নিয়ে ভেগে গেছে, কত বিভিন্ন ভাবে আপনাকে কত কষ্ট দিয়েছে, মুসলমানদের জাতীয় দুশমন ছিল এই লোক। আল্লাহর হাবিব বললেন আমার আল্লাহ তো আমাকে এখনো নিষেধ করেন নাই। বিশ্বনবী তারা জানাজায় দাঁড়ালেন, এত লম্বা দোয়া পড়লেন, নিজের মুখের লালা দিলেন তার মুখে, নিজের জামা মোবারক তার কাফনের জন্য দিলেন। আল্লাহ বললেন ও নবী, একবার না দুইবার না 70 বারও যদি লাউ তাস্তাগফিরুনা সাবউনা মাররা লান ইয়াগফিরাল্লাহু যুনুবা, যদি 70 বারও তার জন্য আপনি মাপ চান, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করবে না। কারণ নামাজ পড়তো আপনার পিছে, সব করতো আপনার সাথে, কিন্তু তার নেতা ছিল মুশরিক। নেতা ছিল কে? তার দল ছিল কোরআন বিরোধী দল। অতএব এই কোরআন বিরোধী লোক কোনোদিন আপনার সাথে কবুল হতে পারে না। সেজন্য আমার আল্লাহ বলছেন প্রথমে তোমার নেতা ঠিক করে নিবা, কোন নেতার পিছনে যাবা। কিয়ামতের ময়দানে সূরা বনী ইসরাঈলে আল্লাহ বলছেন আমি কোন মানুষকে একাকী ডাকবো না। ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, আমি প্রত্যেক মানুষকে তার ইমাম সহকারে ডাকবো। কার কথা? ইমামকে আগে ডাকবো, কোন নেতার পিছনে চলেছে সেই নেতাকে আগে ডাকবো, তারপরে কর্মীদেরকে ডাকা হবে। নেতা সাহেব আসবেন, জীবনেও পশ্চিম দিকে ফিরে আষাঢ় খায় নাই, এরকম নেতা আছে না নাই? কমিউনিস্ট আছে না নাই? নেতা সাহেব আসবে, আরে সর্বনাশ। কর্মীদেরকে আল্লাহ বলবে দোকান ভাঙছিলি কেন? কই এইটা কইছে। ওই মানুষের কষ্ট দিয়েছিলি কেন? এই যে নেতা কইছে ইন্না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লানা, আমাদের এই নেতাগুলো আমাদেরকে গোমরা বানিয়েছে, আমাদেরকে পথভ্রষ্ট করেছে, মানুষকে অত্যাচারিত করার জন্য সব সময় কুমন্ত্রণা দিছে। নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, মানুষের উপরে ইহসানের কথা বলে নাই। কথাগুলো কোরআন শরীফে আছে না নাই? এবার নেতাগুলো কি জবাব দিবে সেটাও সূরা ইব্রাহিমে আল্লাহ তুলে দিয়েছেন। আল্লাহ বলছেন নেতাগুলো সেই দিন বলবে ফালা তালুমুনি, পড়েন ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাদেরকে ভৎসনা দিও না, আমরা তো তোমাদেরকে কোরআন দিয়ে ডাকি নাই, হাদিস দিয়ে ডাকি নাই, সাহাবীদের চরিত্র দিয়ে ডাকি নাই, নবীদের কথা দিয়ে ডাকি নাই, কোন মুমিনের উপমা দিয়ে ডাকি নাই। দাউতুকুম ফাস্তাজাবতুম লি, এমনি ডাক দিয়েছি, দলে দলে আমাদের ডাকে সাড়া দিয়েছো, এখন কেন আমাদেরকে দোষারোপ করো? আছে না নাই? এবার কর্মীরাও হতাশ, নেতারাও হতাশ। এবার বলবে আল্লাহ যেহেতু জাহান্নামে যেতেই হবে, রব্বানা পড়েন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ও আমাদের রব, show us those leaders, show us those people who make us stray. ওই লোকগুলোকে দেখা দেন যারা আমাদেরকে গুমরা করেছে, আমাদেরকে তৌহিদের পথে আসতে দেয় নাই, নামাজের পথে আসতে দেয় নাই, আজানের পথে আসতে দেয় নাই, ইমানের পথে আসতে দেয় নাই। আল্লাহ আমাদেরকে ওই সমস্ত নেতাগুলো থেকে আপনি হেফাজত করেন। সেজন্য নামাজ আছে যেখানে আমরা থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ছেড়ে দেব না। রাজি আছেন তো? কারা কারা একটু আল্লাহকে দেখান, বলেন হে আল্লাহ, জীবনে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ ওজনে সঠিক দেয়া ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের মিছিলগুলোতে তার তকবীর থাকবে কার? আরো জোরে বলেন কার? কারণ নামাজে যেটা সমাজেও, ও নামাজে কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? বলেন ও নামাজে কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? সমাজের কথা এই কোরআনে আসরা নাই। পাঁচ ওয়াক্ত নামাজ এমন ভাবে আল্লাহ সেট করেছেন, একটা ঘন্টার জন্য যেন আপনি বাহির হয়ে না যান। আবার বিশ্বনবী সুসংবাদ দিয়েছেন, ফজরের নামাজ পড়ে যখন জোহর পড়তে যান, মধ্যখানে যেই গুনাহগুলো হয়েছে ওযু করার সাথে সাথে হাতের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মুখে পানি দেওয়ার সাথে মুখের গুনাহ মাফ হয়ে যায়, পায়ে পানি পড়ার সাথে সাথে পায়ের গুনাহ মাফ হয়ে যায়। আবার এক জুমা পড়লেন, আরেক জুমা পর্যন্ত গুনাহগুলো কাফফারা হয়ে যায়। এ অবস্থায় যদি আপনি তওবা করেন, একদম মাসুম করে আল্লাহ বের করে দেয়। সেজন্য বিশ্বনবী বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ হলো ওই নদীর মতো। একটা বাড়ির সামনে দিয়ে যদি একটা নদী প্রবাহিত হয়, সেই নদীতে যদি কেউ পাঁচবার গোসল করে, তার গায়ে কোনো ময়লা থাকবে? একবার গোসল করলেই তো ময়লা পরিষ্কার। ফজর দিলেন, ফজরের একটু পরে দিলেন জোহর, জোহরের একটু পরে আসর, আসরের একটু পরে মাগরিব, মাগরিবের পরে শাসরা নাই। এমন ভাবে সাজিয়ে দিলেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হওরে শামিল, এখনো এসাতে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের জীবন হলো নামাজ। জীবন আগে না নামাজ আগে? কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলছেন, বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজে তাকবীরে তাহরিমা বেঁধে এই আয়াতটা পড়তেন, পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব টাকার জন্য দিলাম। সে আল্লাহ বলছেন, গোলাম, নামাজ কায়েম করবা, নামাজ হেফাজত করবা, আর নামাজ যখন পড়বা তোমার হৃদয়ের অবস্থাটা কি হবে শোনো, ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খুশু খুজু মানে স্থিরতা, খুশু খুজু মানে কার ভয়? একজন সাহাবী নামাজে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়িয়ে জামা লাড়তেছেন, দাঁড়িয়ে লাড়ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাউ খাশিয়াত কলবাহু লা খাশিয়াত জাওয়ারিহাহু। তার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও ভয় থাকতো। সুবহানাল্লাহ বলেন। সেজন্য নামাজের জন্য ভয় করব কাকে? সবখানে ভয় থাকবে কার? নাকি মানুষের, নাকি র্যাবের, নাকি বিডিআর, নাকি আর আমেরিকার বাঁদরদের? ভয় রাখবো কার? জীবন হলো ওয়ান টাইম, বারবার জীবনে পাবো না, একটাই জীবন, ইমানের উপরে থাকবো। রাজি আছেন না নাই? সেজন্য ইমানের রাস্তায় যত কষ্টই আসুক না, আমরা সেই রাস্তা ছাড়বো না। কারণ দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নাই। নামাজের সমাজ কায়েমের জন্য যত কষ্টের দরকার আমরা করতে রাজি আছি না নাই? নিজেরা নামাজ ছাড়বো না, নিজেরা মসজিদগুলো আবাদ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ হাদিসে কুদসিতে বলছেন, দুই প্রকার লোকের জন্য এই দুনিয়াটাকে আমি টিকিয়ে রাখি। এক হলো আমিরুন আল মাসাজিদ, আর দ্বিতীয় হলো মুস্তাগফিরিন বিল আসহার, যারা মসজিদকে আবাদ করে আর যারা শেষ রাতে তাহাজ্জুদের সময় উঠে গুনগুন করে গুনার জন্য আল্লাহর কাছে কাঁদে। আল্লাহ এই দুই দলের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। আল্লাহ বলেও দিয়েছেন, শুনো আমার মুমিনের কাজ শুনো, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। যারা ঈমান এনেছে তারা মসজিদ আবাদ করবে। কে বলছেন? মসজিদের জন্য আমাদের মহাব্বত আছে না নাই? বিশ্বনবী বললেন, কলিজার টান যদি মসজিদের সাথে থাকে, কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। বুখারী মুসলিমের হাদিস, কোরআনের পরে যেই হাদিসের মর্যাদা, সেই হাদিসে আবু হুরায়রার বর্ণনায় বিশ্বনবী বলছেন, সাত ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়াতলে ছায়া দিবেন। আল্লাহ আমাদেরকে সেখানে জায়গা করে দিয়েন।
এর মধ্যে প্রথম হলো ইমামুন আদেল, ইনসাফগার ইমাম। 2 নম্বর হলো যেই যুবক যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে। আর 3 নম্বর হলো যার কলিজাটা মসজিদের সাথে ঝুলে থাকে। সুবহানাল্লাহ বলেন। যখন যেখানেই থাকুক আজান হলে সবার আগে কি? সবার আগে কি? আরো জোরে বলেন। সবার।